নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
লন্ডন সফরে অক্সফোর্ডের বক্তৃতা মঞ্চে প্রতিবাদের ঘটনা রাজ্যের অপমান, বললেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তার মতে এতে বাংলার মানুষের মাথা হেঁট হয়েছে।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু এত জনপ্রিয় একজন মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের মানুষ আমাদের যারা তাকিয়ে থাকেন ভবিষ্যতে রাজনীতিতে তার উত্থানের দিকে নজর দিয়ে, এবং তিনি তাদের আমন্ত্রণে, আমাদের অক্সফোর্ড ইউনিভার্সিটির আমন্ত্রণে বক্তব্য রাখতে গেছিলেন। যারা এই ঘটনা ঘটিয়েছেন, যারা ওনাকে ওনার বক্তব্য রাখার সময় যারা চিৎকার চেঁচামেচি করেছেন, বিভ্রাট তৈরি করার চেষ্টা করেছেন, ওটা অত্যন্ত নিন্দনীয়। ওদেরও তো বোঝা উচিত। আমি জানি না কী ধরনের ছাত্র ওরা, ওদের ছাত্রদের বোঝা উচিত যে এটা কোন কোন স্তর, এটার ক্ষেত্রটা কী এবং কে যাচ্ছেন এবং তিনি কী বক্তব্য রাখছেন, এটা তাদের শোনা উচিত ছিল। আমি যারা এই ধরনের কাজ করেছেন তাদের এই কাজের আমি নিন্দা করি।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।